উম, আমরা আসছি হচ্ছে গিয়ে বদ্দার থেকে, বদ্দার থেকে আসছিলাম হচ্ছে গিয়ে কি নিউ মার্কেট একটা কাজে। সেখান থেকে নিউ মার্কেট থেকে আমাদের ইচ্ছা জাগলো হচ্ছে আমরা হালিম খাবো। আমাদের এক সোর্স, আমাদের হচ্ছে কি কি নোমান ভাই সোর্স দিছিল হচ্ছে গিয়ে যে পাথরঘাটা হচ্ছে কি কি ফেরিঘাটে কি পাওয়া যায়, হালিম পাওয়া যায়।
হালিম
তো আমরা হালিমের খোঁজে আস্তে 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 আমরা এখন চলে আসছি কর্ণফুলী পার হয়ে আমরা এখন চলে আসছি এটা আজিমপাড়ায়।
Azimpara, Azimpara C M P gate,
হ্যাঁ, এই আজিমপাড়ায় এটার নাম কি?
C M F gate maybe.
হ্যাঁ, সিএমএফ গেট। এই যে কি দেখাই একটু করে রেস্টুরেন্টটা, এই যে হুম, এই ছিল এই রেস্টুরেন্ট। তো এই যে শেষ পর্যন্ত আমরা কিন্তু খুঁজছি, আমাদের লক্ষ্য ছিল হালিম খাওয়ার। তো আমরা খুঁজছি হালিম খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত আমরা তিন থেকে চারটা রিক্সা চেঞ্জ করে আমরা এ- এখানে এসে তারপর এই- এইটাই ছিল কি কপালে। তো যাই হোক, ব্যাপার না, পরের বার আবার। নোমান ভাই, আপনাকে বলতেছি অবশ্যই অথেন্টিক এন্ড সঠিক সোর্স দিবেন, ঠিক আছে মিয়া?
জি ভাই, অবশ্যই ভাই, ভাই আমি রং ভাই, অবশ্যই ভাই, ইনশাল্লাহ নেক্সট ট্রাই করবো ভাই।
হ্যাঁ। হ্যাঁ, তো ভাই ও- ওই যে কি নেক্সট উইকে ট্রাই করবো। হ্যাঁ, এই খা- খামাকা কইলো যে কি পাওয়া যাবো, হালিম পাওয়া যাবো, ঠিক আছে। তো হচ্ছে কি কি সাম্মান পাড়ি দিয়ে আসছি বুঝছেন, কিন্তু হালিম পাইলাম না।
সাম্মান পাড়ি দিয়ে আসছি ভাই, কর্ণফুলী নদী পাড়ি দিয়ে এই অবস্থা ওই পার।
হ্যাঁ, যাই হোক, সমস্যা নাকি, পরবর্তীতে আবার হইব।